এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার সোনালীপুর। গ্রামের পাশ দিয়েই বয়ে যেত ছোট্ট একটা নদী। নদীর ধারে ছিল সারি সারি কাশফুল। গ্রামের মানুষগুলো ছিল খুব সহজ সরল, তারা সবাই মিলেমিশে থাকত। সোনালীপুরের পাশেই ছিল এক বিশাল বটগাছ। সেই বটগাছের নিচে প্রতি বিকেলে গ্রামের সবাই জড়ো হতো। কেউ গান গাইত, কেউ গল্প করত, আবার কেউ বা শুধুই চুপচাপ বসে থাকত। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটি ছিলেন দাদু। তিনি প্রতিদিন বাচ্চাদের মজার মজার গল্প শোনাতেন। একবার গ্রামে খুব খরা দেখা দিল। মাঠঘাট সব শুকিয়ে চৌচির হয়ে গেল। গ্রামের মানুষ খুব চিন্তিত হয়ে পড়ল। তারা সবাই মিলে ঈশ্বরের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করল। হঠাৎ একদিন রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। বৃষ্টিতে মাঠঘাট আবার ভরে উঠল। গ্রামের মানুষ আনন্দে আত্মহারা হয়ে উঠল। সোনালীপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া সেই নদীটি ছিল গ্রামের জীবনরেখা। সেই নদীর জলে গ্রামের মানুষ চাষাবাদ করত, মাছ ধরত। নদীর ধারে বসে তারা গান গাইত, গল্প করত। সোনালীপুর ছিল এক শান্তির জায়গা, যেখানে সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করত। গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনার উৎসাহ পেলে আমি আরও অনেক গল্প শোনাতে পারব।